দেখতে দেখতে প্রায় উনচল্লিশ বছরের সংসার, এখনো স্ত্রীর হাত ধরে ঘোরেন সব্যসাচী। সব্যসাচী চক্রবর্তী এবং মিঠু চক্রবর্তী টলিপাড়ার অন্যতম পাওয়ার কাপল। জানেন, সব্যসাচী বাবার ফ্যাক্টরিতে কাজ করতেন, টেকনিক্যাল টিমের দেখাশোনা করতেন, ডায়াগনস্টিক এক্স রে মেশিন তৈরির প্ল্যান্ট থেকে চলে আসেন থিয়েটারের দুনিয়ায়। একটা সময় সব্যসাচীকে মামা বলে ডাকতেন মিঠু, আর সেই মামার সাথে সাত পাক ঘুরে ফেললেন উনিশশো ছিয়াশি সালে। মিঠুর বাবা ছিলেন এয়ারফোর্সের ফাইটার পাইলট। বাড়িতে কড়া শাসনের মধ্যে মেয়েকে বড় করেছেন। সব্যসাচীর সঙ্গে বিয়ে হওয়ার পরেই কিন্তু অভিনেত্রী হওয়ার সফর শুরু করেন তিনি। না, লাভ ম্যারেজ ছিল না, এটা অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। মিঠুর মায়ের সঙ্গে সব্যসাচীর দূর সম্পর্কের আত্মীয়তা ছিল। এখন দুই ছেলে গৌরব এবং অর্জুন, আর বৌমা নাতিদের নিয়ে রীতিমতো ভরা সংসার তার। কিন্তু মিঠুর শরীর ভালো নেই, ক্যান্সার হয়েছিল, চুল উঠে গিয়েছে, কমেছে ওজন, শরীর এখন অনেকটাই ভেঙেছে। তবুও হাসি মুখে ধরা দিয়েছেন ক্যামেরায়, কারণ তার হাত শক্ত করে ধরে রেখেছেন তার জীবন সঙ্গী সব্যসাচী। কিন্তু সব্যসাচী কেনই বা সবসময় মিঠুর হাত শক্ত করে ধরে রাখেন? কারণ মিঠু এখন লাইট ক্যামেরা অ্যাকশন থেকে অনেকটাই দূরে, যদিও মনের জোর প্রবল। দুজনের বক্তব্য, এই মুহূর্তে হাত ধরাটা প্রয়োজন, কারণ এই মুহূর্তে হাতে পায়ের পেশির জোর কমে আসে। তাই স্ত্রীকে সর্বদা আঁকলে রাখছেন সব্যসাচী।